হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি হাজির হয়ে গেলাম নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটি হলো চাঁদ রাতের ব্লগ। তো দেখতে দেখতে রোজাও শেষ হয়ে এলো, শেষ ইফতার। এই তো আমরা আজকে সবাই মিলে বসে শেষ ইফতারি করলাম। এখানে সাধারণ অল্প কিছু ইফতারি রেখেছিলাম, বাইরে থেকেই নিয়ে আসছি এগুলো। এই তো আমার আজকে বাজার সদাই করতে হয়েছে। আজকে চাঁদ রাত, তাই টুকিটাকি যা লাগে সব কিছু আজকে নিয়ে এসেছি। এতে এখানে ভিমবার সাবান, হুইলের গুঁড়া, ধনিয়া হজের গুঁড়া, জিরার গুঁড়া, এগুলো সব কিছু এখানে আমি রেখে দিয়েছি। ডিম, দুপদের সেমাই, ওখানে মাংস, পোলার চাউল, তেলের বোতল, এগুলো সব কিছু আজকে আমি কিনে নিয়ে এসেছি, দেখতেই তো পাচ্ছেন। তো চাঁদ রাত সে একটা আনন্দ। চাঁদ রাতে অনেক কাজকর্ম করতে হয়, রান্না বান্না, বাজার সদাই, এগুলো আবার ঠিকঠাক মতো রাখতে হয়। কি করব, তারপরেও ভালো লাগে চাঁদ রাত বলে কথা। ভেবেছিলাম 30টা রোজা হবে, যাক হয়নি, সব আল্লাহর ইচ্ছা, 29টা রোজাই হলো। তো কি আর করব, এই তো আমি সব কিছু এখানে বাজার থেকে আনিয়ে রেখেছি। আর এই যে দেখছেন একটা লাচ্ছা সেমাইয়ের প্যাকেট, এটা আমাদের উপরের এক ফ্ল্যাট মালিক প্রেজেন্ট করেছে। আর এখানে আমরা সব কিছুই রেখেছি। এই যে গরুর মাংস এনেছি, প্যাকেটটা খুলতে পারিনি। আর এখানে টোস্ট বিস্কুটও কিনে নিয়ে আসছি। এই বিস্কিটটা অনেক ভালো লাগে, নরম, চা দিয়ে খেতে বেশ মজা হয়, তাই এই বিস্কিটটাও কিনে নিয়ে আসলাম এটার সাথে। এখানে একটা চাকু কিনে নিয়ে এসেছি, সবজি কাটা বা মাংস টাংস কাটার জন্য একটা চাকু কিনে নিয়ে আসলাম। আমার চাকু আবার ভেঙে গেছে, দেখতেই তো পাচ্ছেন সব কিছু। দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং একটা কমেন্টস করে জানাবেন চাঁদ রাতের ভিডিওটা কেমন ছিল, এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন তাদের অনেক ধন্যবাদ, যারা করেননি তারা এক্ষুনি একটা সাবস্ক্রাইব করে দিবেন।
এই তো এখানে সাবান, হুইলের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এগুলো সব কিছুই এখানে রেখে দিয়েছিলাম। চিনি, ডিম সব কিছু, টমেটো সস, এগুলো, সেমাই। তো ভাবছি যে চাঁদ রাতে কিছু রান্না করে রেখে দেব, সকালেই তো আবার উঠে রান্না করতে হবে। আমি আগের দিনই সব রান্না করে মাঝে মধ্যে রেখে দেই। তো আজকে ভাবলাম যে আগের দিন, হ্যাঁ আগের দিনই রেখে দিব। চাঁদ রাতেই আমি অনেক 2-3 পদে রান্না করে রেখে দিব, যেমন জর্দা সেমাই, পায়েস, মুরগির রোস্টটা, এটা আমি আগের দিনই করে ফেলবো, আজকেই করে ফেলবো। আল্লাহ হাফিজ।